দাও রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না তুমি আমার গুনাহ সম্পর্কে জানো আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না বিবিই গুনাহ করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদের আমি maaf না কই তারপরও বন্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফिरी যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়ালাউ আননহুম ঈযিন সালাও আনফসা হও যাও কা যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যেও না হে বান্দা আকাশ পরিমাণ যদি গুনাহ করো পাতাল পরিমাণ যদি গুনাহ করো সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করো পাহাড় তুলনাই যদি তুমি গুনাহ করো আমার দরবার থেকে তুমি निराश হইও না হে বান্দা আমি তোমাকে একটি রাস্তা দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখায় দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আননহুম ইয জালা